আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু বাটিক থ্রি পিসের কালেকশন নিয়ে। সেখানে আজকে আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো। এগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে টার্সেল বাটিক, তাই না?
জি।
তো চলেন এক এক করে দেখাই। এগুলো কিন্তু হিউজ কাপড় দেওয়া প্রত্যেকটা ড্রেসে। ভাই এটা দিয়ে স্টার্ট করেন, কালার আছে অনেকগুলো। সো আমরা একটা ডিটেলসে দেখাই আগে, হ্যাঁ। যেমন এটা রেড কালারটা দেখেন, এগুলোতে পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, এটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম এবং এটা হিউজ কাপড় দেওয়া। এটার সাথে আর কি কি থাকছে আমরা দেখাই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার এবং হাতার কাপড়টা এই যে আলাদা দেওয়া থাকবে। আর ওড়নাটা ওপেন করে দেখেন, হ্যাঁ ওড়নাটা হচ্ছে কোটা ওড়না, চারপাশে পার করা, দুই সাইডে টার্সেল করা। এটার প্রাইস পড়বে কত?
790।
790 টাকা। এটা কিন্তু অফারে থাকছে আগের চেয়ে, হ্যাঁ 790। এবার এটার কালার দেখাই, এটার কালারগুলো দেখেন। এই যে এটা হচ্ছে সুরমা কালার, সুরমা কালারের সাথে এই কালারটা কম্বিনেশন। তারপরে এটা ব্রাউন কালার, ব্রাউন কালারের সাথে পেঁয়াজ কালার কম্বিনেশন। এটা হচ্ছে জাম কালার, জাম কালারের সাথে এই যে অরেঞ্জ কালার কম্বিনেশন। প্রাইস থাকবে 750, এই কালার সরি 790।
790। 90।
এই কালারটা দেখেন 790। এটার কালার আবার তিনটা না, 790।
জি, 3।
আমরা হচ্ছে এই কালারটা ওপেন করে দেখাই। ড্রেসটা খুবই সুন্দর, কালারটা সুন্দর স্পেশালি। সো দেখেন এটা হচ্ছে আপনার জামাটা অনেক বেশি সুন্দর। এই যার হিউজ কাপড় দেওয়া কিন্তু, হ্যাঁ ফ্রি সাইজ করে বানাতে পারবেন। এটা জামা, এটার সাথে আপনারা পাবেন হচ্ছে সালোয়ার, নিচে প্রিন্ট থাকবে, হাতার কাপড়টা আলাদা, আর ওড়নাটা কোটা ওড়না, ওড়না সুন্দর করে চারপাশে পার করা, দুই সাইডে টার্সেল করা। দামটা পড়বে হচ্ছে মাত্র 790 টাকা।
790।
অফার প্রাইস 790, আগের প্রাইস কিন্তু বেশি ছিল। কালার আছে এই যে দেখেন, এটা হচ্ছে একটা কালার চকলেটের সাথে অ্যাশ।
950 ছিল।
দেন যে কালারটা রয়েছে সেটা হচ্ছে এই যে খুব সুন্দর একটা ব্রাউন কালারের সাথে জাম কালার কম্বিনেশন। দাম পড়বে হচ্ছে 790।
790।
এখন যেটা দেখাচ্ছি এটার মধ্যে মনে হয় চারটা পাঁচটা কালার না?
জি।
আচ্ছা রেডটা দেখাই, দেখেন এই রেডটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইনটা চেঞ্জ হবে, দাম একই 790। এগুলো আগে 950 টাকা প্রাইস ছিল, আর এগুলো কিন্তু মার্কেট প্রাইস মিনিমাম 1000-এর উপরে। আপনারা কাপড় বিডিতে কিন্তু একদম রিজনেবলে পাচ্ছেন। এবং কি পরিমাণ কাপড় দেওয়া এটা একটু দেখেন, হিউজ কাপড় দেওয়া। হ্যাঁ এটাকে বেক্সি বাটিক বলে। সালোয়ারটা দেখিয়ে দিই ভাইয়া, সালোয়ারটা তো এক কালার না, সালোয়ারটা এক কালার, এটার সাথে হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে।
জি।
আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, দুইটা কালার শেড করা, দুই সাইডে টার্সেল করা। এটার প্রাইসও পড়বে সেম, এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 790 টাকা।
790।
আচ্ছা নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট এটা কালার আর কি, এই যে ব্রাউনের সাথে জাম, দেন জামের সাথে এটা খুব সুন্দর একটা টেরাকোটা অরেঞ্জ কালার। প্রাইস থাকছে 790 টাকা। আচ্ছা ভাই এই ডিজাইনটার এই কালারটা দেখেন, এটার দুইটা কালার না?
জি।
সো আমরা ব্রাউনটাও দেখাচ্ছি, দেখেন খুব সুন্দর একটা কালার। এই যে প্রত্যেকটা ড্রেসে হিউজ কাপড় দেওয়া, ঠিক আছে? এটা একদম ফ্রি সাইজ করে বানাতে পারবেন, হিউজ কাপড় দেওয়া আছে। সো এটার সাথে সালোয়ারটা আমরা দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ড্রেসে হাতার কাপড় এই যে দেখেন আলাদা করে দেওয়া, সালোয়ার এক কালারের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ওড়না, চারপাশে পার করা কোটা ওড়না। এটার দামটাও পড়বে হচ্ছে 790 টাকা।
790।
এটার কালার দেখাই আপনাদেরকে, এটা একটা কালার, দেন আরেকটা কালার হবে জাম কালারের সাথে আপনার সুরমা কালার। লাস্ট যেটা আপনাদেরকে দেখাবো সুরমাটাই দেখেন ভাইয়া। এটার দুইটা কালার দেখেন, এটা হচ্ছে সুরমা কালারের মধ্যে আছে, সাথে কম্বিনেশন থাকবে পিঙ্কের। এই যে দেখেন, এটা হচ্ছে জামাটা, এই যে দেখেন এটা হচ্ছে সুরমা কালার, খুব সুন্দর কিন্তু জামাটা। এটার সাথে আর কি কি রয়েছে আমরা দেখিয়ে দিই। এটা জামা, এটার সাথে হাতার কাপড়টা আলাদা থাকছে, সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, আর ওড়নাটা কোটা ওড়না, বড় ওড়না থাকবে। এটার প্রাইসও পড়বে হচ্ছে 790 টাকা।
790।
ওড়নার চারপাশে পাইপিং করা, দামটা একই মাত্র 790। কালার দেখাচ্ছি এটার, এটা আরেকটা খুব সুন্দর কালার হবে গ্রিন, গ্রিনের সাথে বেগুনি কালার। প্রাইসিং তো নিতে হলে চলে আসবে কাপড় বিডি, শপ হচ্ছে 77 ইস্টার্ন সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।